আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা চলার পথে বেশি করে যখন কোনো পরিবহন বা কোনো গাড়িতে বা প্রাইভেট কারে যাই, বিশেষ করে মিরপুর বেরিবাদ এবং হচ্ছে আশুলিয়া বেরিবাধ সহ দেশের বিভিন্ন স্থানে আপনি গেলে দেখবেন যে কিছু দেশি মাছ, অর্থাৎ আমরা যেটা খুঁজি সবসময়, দেশি মাছ বলতে নির্ভেজাল মাছগুলো চাষের হবে না এমনটা, যেটাকে বিশুদ্ধ মাছ, যেটা স্বাস্থ্যের জন্য মোটেও ক্ষতির কোনো কিছু বয়ে আনবে না, এবং যে মাছগুলো সাধারণত ন্যাচারাল পানিতে আপন শক্তিতে নিজের মতো ঘুরে ফিরে আধার অর্থাৎ খাবার খায়, এমন মাছ কিন্তু আমরা খুঁজি। কারণ হচ্ছে আমাদের বর্তমান সময়ে আপনারা দেখবেন যে আমরা অনেক জায়গাতে গেলে শুধু চাষের মাছ, চাষের মাছ, বাজারে গেলে এখন বেশিরভাগই হচ্ছে চাষের মাছ। চাষের মাছ ছাড়া আসলে আমাদের খাবারের উপযোগী কোনো মাছ তেমন নেই বললেই চলে। তো এক্ষেত্রে কিন্তু আমরা বেশি চাষের মাছ ছাড়া অন্য কোনো মাছ পাই না। তো এই ভিড়ে, অর্থাৎ এই ভেজালের ভিড়ে আমরা কিন্তু অনেকেই যখন রাস্তার পাশে, যেটা বললাম যে মিরপুর বেরিবাদ, এমনকি মিরপুরের ১ নম্বরের রাস্তায়ও ছোট ছোট যে বাজার বসে ওখানেও দেখবেন যে দেশি মাছের নামে কিছু মাছ বিক্রি হয়। এবং দেখবেন যে আপনি বিভিন্ন এলাকায় আশুলিয়া বেরিবাদ এইরকম টাইপের যে মানুষগুলোতে স্পটে বেশিরভাগ মানুষ সাধারণত ভ্রমণ করতে যায়, ভিজিট করতে যায়, তখন দেখবেন যে কৈ মাছ, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, এই মাছগুলোকে কিন্তু এগুলোর উপরে খুব সুন্দর করে কচুরিপানা, বিভিন্ন যে শেওড়া এগুলো দেওয়ার পরে তারা খুব চেষ্টা করে এগুলো বলার জন্য যে এটা আসলে দেশি মাছ। আসলে হ্যাঁ, দেশি মাছ আছে, এমনটা না যে নেই, কিন্তু সেটা আমরা আসলে কিভাবে চিনব? আসলে আমাদের অ্যাকচুয়ালি চেনার কোনো সুযোগ নেই। যারা মাছের সাথে জড়িত তারা ছাড়া এটা আসলে কেউ ধরতে পারবে না। কারণ হচ্ছে যে মাছ যখন আসলে তারা প্রস্তুত করে, তারা আসলে এই মাছগুলোকে বিভিন্ন কালার করে, কালার করার পরে তারা যখন বসে সেখান থেকে আমরা খুব অনেক ভদ্র মানুষ আছি যারা কোনো যাচাই বাছাই না করে তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে সেখান থেকে কিন্তু 200 টাকার মাছ, 150 টাকার মাছ আমরা সাধারণত 1800 1200 টাকা দিয়ে কিন্তু আমরা সেখান থেকে ক্রয় করে নিয়ে আসি।
আসলে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের প্রতারক চক্রটা, আমাদের দেশের অবস্থাটা এমন একটা পর্যায়ে গেছে যেখানে শুধু গ্রামগঞ্জ না, শহর সব জায়গাতেই প্রতারক চক্র আছে। আপনি যদি এখন বর্তমানে কোনো কলা বা কোনো আম বা কোনো ভালো কিছু কিনতে চান, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা গ্রামের উপর নির্ভর করি। আপনি দেখবেন সেখানে এখন কিন্তু আরও বেশি সমস্যা হচ্ছে, সেখানে আরও বেশি যে কেমিক্যাল এগুলো যুক্ত করা হচ্ছে। ঠিক তেমনি যারা মাছ বিক্রি করেন তারা কিন্তু অনেক চালাক হন। বিশেষ করে হচ্ছে যারা দেশি মাছ রূপে যারা বিক্রি করেন, তারা কখনো কখনো দেখবেন অল্প কয়েকটা মাছ, তাদের কিন্তু কয়েকটা সিমটম আছে। এক নম্বর হচ্ছে তারা অল্প কিছু মাছ নিয়ে আসে, এবং আমরা জানি যে চাষের মাছ সব এক সাইজের হয়, কখনো বিভিন্ন ধরনের হয় না। তখন তারা কি করে, আমরা যেন বুঝতে পারি যে আসলে এটা চাষের মাছ না, এটা দেশি মাছ, সেই জন্য তারা তো এটার উপরে কালার তো মিক্স করেনি, অর্থাৎ যে কালার করলে মানুষ আকৃষ্ট হবে সেটা করেন। করার পরে তারা কি করেন, কিছু ছোট মাছ নেন বাজার থেকে, একদম ছোট ছোট কৈ মাছ, একদম ছোট সাইজের। এরপর একটু মাঝারি ধরনের মাছ নেন, এরপর আবার একটু বড় ধরনের মাছ নেন। এই তিনটে তারা কি মিক্স করেন। মিক্স করার ফলে যখন ক্রেতা তাদের কাছে যায়, যখন গাড়ি থামায়, তখন তো মনে হয় যে একেবারে দেশি মাছ, কারণ এত একেবারে গুঁড়ি গুঁড়ি, আবার অনেক বড়, বিভিন্ন সাইজের। এবং অনেক ব্যবসায়ী কিন্তু আরেকটু চালাক, তারা কি করেন চালাকির ক্ষেত্রে, তারা কি করেন, সত্যি সত্যি 10 কেজি 20 কেজি মাছের ভিতরে 1 কেজি দেশি মাছ মিক্স করেন। করার পরে কি একটা দেশি মাছ তৈরি হয়। বুঝতেই পারতেছেন কেমন দেশি মাছ। এই দেশি মাছ কি করি আমরা আসলে কিনে নিই, এরকম শিং মাছ, তারপরে কৈ মাছ, টাকি মাছ, এগুলো আপনারা অনেকেই ভাবেন যে এগুলো চাষ করা যায় না। আসলে এখন ইলিশ মাছ ব্যতীত একটা জিনিস সবসময় মনে রাখবেন, ইলিশ মাছ ব্যতীত সব মাছই এখন চাষের হয়। আপনি যদি যারা পোনা বিক্রি করেন, মাছের পোনা যারা বিক্রি করেন, রেণু তারা বিক্রি করেন, আপনি তাদের পেজে যদি নক করেন তাহলে দেখবেন ওখানে ট্যাংরা, গুলশা, আপনার শিং, মাগুর, যত ধরনের মাছ আছে আপনার সব মাছ কিন্তু আপনি তাদের কাছ থেকে পাবেন। আপনি যখন বলবেন যে ভাই এই মাছের পোনা আছে, আপনি দেখবেন সে আপনাকে বলছে হ্যাঁ পোনা আছে। তাহলে আপনি কি তখনই আপনার বোঝা উচিত যে আসলে এই মাছ চাষ হয়। তো অনেকেই অনেক ক্ষেত্রে প্রতারিত হয়ে আমরা যখন বিভিন্ন জায়গায় দেখি, যেমন আমাদের মিরপুরে প্রধান শিক্ষকদের একটা ট্রেনিং ছিল, তখন আমি মিরপুরে যাওয়ার পরে একটু দুপুরে বিরতি দিছিল 1 ঘন্টার, তখন আমি একটি ছোট বাজারে গিয়ে দেখলাম যে কৈ মাছ, তারা সাধারণত 300 টাকা, 350 টাকায় তারা কৈ মাছ বিক্রি করেন। তো দেশি মাছ আমি অনেকবারই তাদেরকে জিজ্ঞেস করার পরে তারা বলছে যে হ্যাঁ, এটি দেশি কই, একদম অরিজিনাল, কোনো ভেজাল নেই, খুবই দেখতেও খুবই কালারফুল। আসলে আমার প্রশ্ন হচ্ছে যে মিরপুর 1 নম্বরের মতো জায়গায় যদি সেই গ্রাম থেকে 1 কেজি মাছ ধরে নিয়ে আসে, 10 কেজি মাছ, 20 কেজি, 100 কেজি মাছ নিয়ে আসার পরে তার গাড়ি ভাড়া কত আসে? কারণ মাছ তো যে কোনো গাড়িতে বহন করা যায় না। তার সেক্ষেত্রে সে এই 300 টাকা, 350 টাকায় কীভাবে দেশি কই সে বিক্রি করে? তা এই জন্য এটা কিন্তু দেখলে, তাদের কথাবার্তা শুনলে বোঝা যায় অবশেষে। আসলে আমরা এভাবেই অনেকে প্রতারিত হই। যে এখন অনেকেই বলবেন যে চাষের মাছ আসলে খাওয়া কি দোষের কিছু কিনা? আসলে এটা দোষের না, কিন্তু দেশি মাছকে চাষের বলে বিক্রি করাটা হচ্ছে দোষের। যখন আমাদের সাথে, আমাদের ভাইদের সাথে, আমাদের সাধারণ জনগণদের সাথে প্রতারণা করা হয়, সেটা হচ্ছে দেশের। যদি চাষের মাছ চাষের বলে কেউ খাওয়ায় বা আমরা সেটা গ্রহণ করি, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, সেটা আমরা করতেই পারি। আমাদের দেশে যে আমিষের অভাব, আমাদের যে চাহিদা সেটা পূরণ করার জন্য আমি মনে করি চাষের বিকল্প কিচ্ছু নেই। আমরা যদি অন্য কোনো চিন্তা করি যে হাওর বাওর থেকে আমরা এগুলো বিল থেকে মাছ সংগ্রহ করে আমাদের এত বড় একটি জনগোষ্ঠীকে এত ছোট একটি দেশের এতটুকু জায়গা থেকে আমরা তাদেরকে চাহিদা পূরণ করব, এটা আসলে it's not possible. তো সেক্ষেত্রে আমরা দেখা যায় যে ধাপে ধাপে শুধু প্রতারিত হই। অনেক সময় দেখবেন যে মালটা বা আম দেখা যায় সেই রাজশাহী নওগাঁ থেকে নিয়ে আসছে, তো সেখান থেকে আম আনার পরে এখান থেকে কিছু গাছের পাতা ছিঁড়ে সেখানে তার যে ঝুড়ি আছে সেখানে সে নিয়ে প্রমাণ করতে চায় যে এটা খুবই সতেজ এবং তাজা আম, ফ্রেশ আম। এভাবে কিন্তু আমরা অনেকেই এগুলোর ফাঁদে পড়ি। দেখা যায় যে আমি এর আগের যে ভিডিও সেখানে বলেছিলাম যে অনেকগুলো মোবাইল প্রতারক চক্র বের হয়েছে, রিসার্চ প্রতারণা। অর্থাৎ আপনারা দেখবেন ইদানিং খুব বিশেষ করে এক সপ্তাহ যাবৎ প্রচুর বুস্ট হচ্ছে, যেটা একটা বড় ধরনের ব্যবসায় পরিণত হয়েছে। যে তারা কি করে যে সবাইকে বলে যে আমরা এত টাকায় এত মিনিট দিব, এত টাকায় একটা চার্ট করে দেয়। আপনারা দেখবেন, আমি গত ভিডিওতে আপনাদেরকে এটা দেখাইছিলাম। তো দেখবেন যে এই চার্টের ভিতরে অনেকেই লোভে পড়ে যায় যে আসলে 800 টাকায় 800 মিনিট, 270 টাকায়, 220 টাকায়, এটা কীভাবে সম্ভব? তখন প্রতারককে যখন আপনি 270 টাকা দিবেন বিকাশ করে, আর দেখবেন আপনি টাকা পাচ্ছেন না। এবং আমি ওই ভিডিওটা করার পরে আমার ভিডিও লিঙ্কে দেখবেন, কমেন্ট বক্সে দেখবেন যে অনেকেই যে স্যার আমি প্রতারিত হয়েছি, আমি এত টাকা ধরা খেয়েছি, এটা আমার নজরে আসছিল। তো এখন ইদানিং দেখি বিশেষ করে এই সিজনটা বা শীতের একটু আগে, শীতের সময় প্রচুর দেশে দেশি মাছের নামে যে দেখেন যে সেই নওগাঁ, তারপরে হচ্ছে রাজশাহীতে যে চাষ করা যে আপনার মাছ, সেটা কিন্তু আমরা খাচ্ছি এবং সেখানে আমরা কিন্তু দ্বিগুণ দামে, অনেক বেশি দাম দিয়ে কিন্তু আসলে সেটা খাচ্ছি। আসলে আমরা পদে পদে হাড়ে হাড়ে এভাবে কিন্তু প্রতারিত হচ্ছি। আসলে আমাদের কিছু করার নেই একটু সচেতনতা ছাড়া। হ্যাঁ, আপনাদের যদি কারো দেশি মাছ খেতে ইচ্ছা করে, আপনারা মনে করেন যে না, আমি একটু স্বাস্থ্যসম্মত খাবার খাবো, আমি একটু ভালো জিনিস খাবো, তাহলে আপনারা অন্ততপক্ষে বিশ্বস্ত সূত্র থেকে যেখানে মাছ শিকার করেন সেরকম যদি কোনো জায়গায় গ্রামে যেতে পারেন, আপনার সামনে যদি সেই মাছ তারা ধরে, আমি মনে করি তাহলেই একমাত্র আপনি সেই মাছ খেতে পারবেন। অন্যথা আপনি মনে করবেন যে এটা চাষের মাছ, তাহলে দেখবেন যদি জনগণ একটু সচেতন হয়, তাহলে দেখবেন যে আমাদের যে মানুষ বা আমাদের যে সমাজ একটু পরিবর্তন হবে এবং প্রতারকরাও কিন্তু অনেকটা অ্যাওয়ার হবে, কারণ তারা জানবে যে আসলে প্রতারণা করা সহজ না, প্রতারণা করা খুব কঠিন। যদি আমি একটু পিছনের কথা টানতে চাই, আপনার মনে আছে মনে হয় রমজানের আগে বা রমজানের দিকে তরমুজ ব্যবসায়ীদের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আপনি দেখবেন যে প্রথমে কিন্তু যেভাবে যারা 80 টাকা 100 টাকা একটা তরমুজ বিক্রি ক্রয় করতে গেলে আপনার 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা কিন্তু আপনার লাগতো। যখন সারা দেশব্যাপী একটা সচেতনতামূলক ক্যাম্পেইন চললো, সবাই যখন এটাকে খুব ভালোভাবে ঢালাওভাবে প্রচার করলো যে আমরা তরমুজকে বর্জন করি, আমরা তরমুজ এই সিজনে আর না ক্রয় করি, তখন আমি দেখলাম যে হঠাৎ করে একটা বাজারে যাওয়ার পরে দেখলাম যে আপনার 30 টাকা কেজি বড় বড় তরমুজ, অর্থাৎ আপনি বড় ধরনের একটি তরমুজ 300, 350, 400 টাকার উপরে কিন্তু তখন আর এটা তারা বিক্রি করতে পারেনি। এবং তখন কিন্তু দেখা যায় তারাও তখনও লাভ করছে, লাভ করে না এমনটা না। এবং আপনি দেখেন সেই যে এই বছর অর্থাৎ 2024 সালে যে তরমুজের বাজার আপনি এখন পর্যন্ত দাঁড়াতে পারেনি। অনেক অনেক সময় দেখবেন, অনেক বছর দেখবেন যে তরমুজ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, এতদিন আসে না। কিন্তু এই বছর এখনো বাজারে হর হামেশা প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে। কিসের জন্য পাওয়া যাচ্ছে? কারণ পাবলিক যে বর্জন করছে সেই সময় প্রতি বছর যে পরিমাণ তরমুজ তারা নিত, খেত, কিন্তু এবছর তার অর্ধেক অর্থাৎ 25% তরমুজ তারা কিনছে, যার ফলে বাজারে কোনো সংকট তৈরি হয়নি, ব্যবসায়ীরা এই সিন্ডিকেটটা তৈরি করতে পারেনি। এবং দালালরা যারা ই দেয়, যারা দাদন দেয়, তারাও তাদেরকে জিম্মি করতে পারেনি। তো বাজারই নেই, তাহলে কিনবে কে, তা কার সাথে প্রতারণা করবে? তো এভাবে আমরা যারা সাধারণ মানুষ আছি, সচেতন মানুষ আছি, তারা যদি দেশি মাছের নামে এগুলো ক্রয় করা বর্জন করি, তাহলে আশা করি যে এটা থেকে সবাই রেহাই পাবে, একজন আরেকজনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। আস্তে আস্তে আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে উপরে উঠতে পারবো, অর্থাৎ দুর্নীতিটা কমাতে পারবো। হয়তো বা রিমুভ করা সম্ভব না, যেহেতু আমরা মানুষ, মানুষের পিছনে শয়তান লেগে থাকে, ভুল থাকে, হয়তোবা আমরা এটা পারবো না। কিন্তু দেখা যায় যে আমরা এই দেশি মাছের নামে এগুলো না কিনি। আমরা আমাদের কাছের বাজারগুলোতেও আপনি যদি যান, আপনি দেখবেন যে তারা বলছে এটা দেশি মাছ, দেশি শিং মাছ। আবার আপনি একটু পাশের দোকানেই যদি যান, আপনি পাশের দোকানে যে ভাই এই মাছটা কি আসলে কৈ মাছ বা শিং মাছ, আসলে কি এটা কি দেশি মাছ, তখন চোখের ইশারায় বলে যে না, এটা আপনি নিয়েন না, এটার ভিতরে রং আছে, এটা কচুরিপানা দিছে বা এটা তারা মিক্স করছে। এভাবে কিন্তু তারা আস্তে আস্তে আশা করি যে দমন হবে। আর যদি আমরা এভাবে ঢালাওভাবে তাদেরকে উৎসাহিত দিই, তাদেরকে আমরা যদি আবার এবার আপনি দেখবেন মুরগিটাও কিন্তু ঠিক এভাবে। আসলে আমাদের অ্যাকচুয়ালি এখন বর্তমান যে বাজারে যে যত জাত আসছে মুরগির যে জিন পরিবর্তন হইতেছে যেভাবে, মুরগি চেনার কোনো উপায় নেই আসলে যে আসলে কোনটি দেশি কোনটি পাকিস্তানি। যেমন তেমন লোকে আমার মনে হয় না যে এটা ধরতে পারবে। হঠাৎ করে দেখা যায় আমরা মুরগি কিনে নিয়ে আসি, আনার পরে দেখা যায় যে এটা আসলে দেশি মুরগি না, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। তখন দেখা যায় যে একটি দেশি মুরগি কিন্তু 600 650 টাকা কেজি, পাকিস্তানি মুরগি দেখা যায় যে 250 300 350 টাকা কেজি। কিন্তু দেখা যায় যে আমি 600 টাকা দিয়ে কি করলাম, এই দেশি মুরগির পরিবর্তে আমি পাকিস্তানি মুরগি নিয়ে আসলাম। এভাবে ইলিশ মাছ আছে, অনেক বিষয় আছে যে আসলে আমরা দেখেন আসলে কোনো রাষ্ট্রের দুর্নীতি আমার মনে হয় না যে জনগণ সচেতন না হলে কোনোভাবেই এটা রোধ করা সম্ভব। এটা যদি আমরা একটু সচেতন হই তাহলে হয়তোবা এটা আমাদের পক্ষে সম্ভব নিয়ন্ত্রণ করা, সেই তরমুজের মতো। এটা খুব ভালো লাগছে এবছর যে তরমুজ ব্যবসায়ীদের, যারা প্রতি বছর দেখা যায় তরমুজ খুব একটা কিনে দুইটা কিনে, এবছর দেখা যায় তারা সপ্তাহে একটা তরমুজ কিনছে। এটা খুব ভালো লাগছে এবছর। তো আশা করি সবাই সচেতন থাকবেন। আগামীকালকে তো আমাদের নির্বাচনী ডিউটি, হয়তো বা কথা বলার সুযোগ হবে না। তো সবাইকে ধন্যবাদ। মাকসুদুর রহমান মাকসুদ তালুকদার ভিডিওতে সর্বপ্রথম জয়েন করার জন্য thanks অসংখ্য তোমাকে। হাসি রানী আপা আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমিনুল ভাই, এক একজন এক এক দেশ থেকে দেখছে। আসলে এখানে যে কয়জন লোক আমি দেখতে পাচ্ছি এক একজন এক এক জেলা থেকে দেখতেছে, সবাই পরিচিত কাছের মানুষ। আব্দুল কুদ্দুস ভাই, ভাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কয়েকদিন যাবৎ একটু ঢাকার এইদিকে চলাফেরা করার ফলে যে মাছগুলো রাস্তার পাশে বসে, এগুলো দেখে ভাবলাম যে আসলে একটু মাছের বিষয়ে একটু কথা বলি, যে অনেক ভাইরে আছেন প্রতারিত হন, যারা একটু ভালো থাকতে চান বরং তার থেকে তারা একটু আরো খারাপ হয়ে যান। প্রতারকদের হাত থেকে আসলে আমরা রক্ষা পেতে পারি না। ওদের যত কৌশল আছে, যত জায়গা আছে, ওরা এগুলো সবই প্রয়োগ করে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।